নদিয়া জেলার ভারত বাংলাদেশ সীমান্তে একটি বড় অভিযান বিএসএফের। সীমান্তের 32 নম্বর ব্যাটালিয়নের বিএসএফের জওয়ানরা কৃষ্ণগঞ্জের গেদে সীমান্ত চৌকি থেকে একজন ভারতীয় পাচারকারীকে গ্রেপ্তার করেছে এবং প্রায় 1 কোটি টাকা মূল্যের 700 গ্রাম ওজনের ছয়টি সোনার বিস্কুট বাজেয়াপ্ত করেছে। নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সকালে বিএসএফ জওয়ানরা আন্তর্জাতিক সীমান্ত বেড়ার কাছে উত্তরপাড়া গেদে গ্রামের কাছে এক সন্দেহভাজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে বিএসএফ জওয়ানরা তাকে দাঁড়াতে বললে অভিযুক্ত ব্যক্তি পালানোর চেষ্টা করে। কর্তব্যরত বিএসএফ ঝান্ডা হাতে তাকে দৌড়ে গিয়ে ধরে ফেলে। তল্লাশির পর তার কাছ থেকে সোনার বিস্কুটগুলো উদ্ধার করা হয়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, জিজ্ঞাসাবাদের সময় অভিযুক্ত ব্যক্তি জানায় যে সোনাগুলো একজন বাংলাদেশি পাচারকারী তাকে দিয়েছিল এবং সেগুলো অন্য একজন ভারতীয় পাচারকারীর কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল। গ্রেপ্তারকৃত ব্যক্তি এবং বাজেয়াপ্ত জিনিসপত্র পরবর্তী আইনি পদক্ষেপের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে।